পাকা আমের ফুলুরি বানিয়ে রেখেছেন? না বানিয়ে থাকলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। Hello everyone, welcome back to my channel. আমার ছোট্ট Panchforon Rannaghor আজকে রেসিপি পাকা আম দিয়ে ফুরুলি। এতদিন তো তালের ফুরুলি আমরা বানিয়েছি, বেসনের ফুরুলি বানিয়েছি, এই পাকা আমের ফুরুলিটা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। তাহলে চলো রেসিপিটা শুরু করি। প্রথমেই কিন্তু আমি এখানে একটা আম নিয়ে নেব। আমটাকে ভালোভাবে কেটে নেব আর আমের খোলাটা খোলাটা থেকে আমটাকে এইভাবে চামচ দিয়ে তুলে নেব, মিক্সির মধ্যে মিক্স করে নেব।
তো আমি এখানে হাফ বাটির মতো সুজি নিয়ে নেব। আর সুজিটাকে উষ্ণ গরম দুধে প্রথমে এইভাবে পাঁচ মিনিটের জন্য আমি ভিজিয়ে রাখবো। দুধটা কীরকম নিলাম তোমরা দেখে নাও। এবার আমি সুজিটাকে পাঁচ মিনিটের মতন চাপা দিয়ে রাখবো। এখানে আমি এক বাটির মতন ময়দা, হাফ বাটির মতন চালের গুঁড়ো আর এখানে এক বাটির মতন চিনি নিয়ে নেব। আর অল্প পরিমাণে লবণ দিয়ে এটাকে খুব ভালো করে একটা মিক্স করে নেব। সমস্ত কিছু ভালো করে মিক্স হয়ে যাওয়ার পর কিন্তু এর মধ্যে যে ভিজিয়ে রেখেছিলাম যে সুজিটা, এর মধ্যে আমি দিয়ে দেব। দেখো সুজিটা কিন্তু কতটা আমার বসে গেছে। এবারে আমি একটা আম ভালোভাবে পেস্ট করে নিয়েছিলাম, ওই আমের পেস্টটাও এর মধ্যে আমি দিয়ে দেব। পাকা আম অবশ্যই নিতে হবে আর আমটা একটু ভালো দেখে নিতে হবে আর যাতে একটু মিষ্টিও হয়। এইভাবে আমটা দেওয়ার পর কিন্তু আমি হাত দিয়ে এটাকে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। এই ব্যাটারটা কিন্তু খুব একটা বেশি শক্ত হবে না আর খুব বেশি টেলটালে নরমও হবে না, একদমই কম শক্ত কম নরম হবে। তো দেখো ব্যাটারটা ঠিক এই রকম হবে, তোমরা ঠিক দেখে নাও। তারপর এটাকে আর পাঁচ মিনিটের জন্য আমি চাপা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর আমি এটাকে খুলে দেখব। দেখো অনেকটা কিন্তু আমার এটা অনেকটা হয়ে গেছে। এবারে সাদা তেলটা একটু ভালো করে গরম করে নিয়ে গ্যাসটাকে আমি আস্তে রেখে এইভাবে হাত দিয়ে কিন্তু বড়ার সাইজ করে দিয়ে দেব কড়ার মধ্যে। দেখো এবারে আমি উল্টে পাল্টে দেব। দেওয়ার পর ওটা আমার ভাজা হয়ে গেছে, আমি আবারও কিছুটা দিয়ে দেব, তোমাদের দেখিয়ে দিলাম। অবশ্যই কিন্তু গ্যাসটাকে আস্তে রেখে বড়াগুলো দেবে, নাহলে হাতে কিন্তু অনেক সময় তেলটা ছিটকে পড়তে পারে। তো দেখো এটা হতে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতন টাইম লাগবে। এটাকে খুব ভালোভাবে উল্টে আবার উল্টে দিলাম। এরপর আবারও দেখো এ পিঠটা হয়ে যাবে। পাকা আমের ফুলুরিটা অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। আমি যে এখানে যে চালের গুঁড়োটা ব্যবহার করেছি, তোমরা চাইলে চালের গুঁড়োটা না দিলেও ভালো হয়। চালের গুঁড়োটা দিলে একটু যা শক্ত শক্ত লাগে, আর চালের গুঁড়োটা না দিলে আমি বলবো আরও বেশি আরও নরম হয়। এইভাবে আমি প্লেটের মধ্যে দিয়ে দিলাম। বাড়িতেই রেডি হয়ে যায় পাকা আমের ফুরুলি। খেতে কিন্তু দারুণ হয়, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন বাড়িতেই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, কমেন্ট করবেন। প্লিজ প্লিজ আমার ছোট্ট Panchforon Rannaghor একটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।